বিসমিল্লাহির রহমানির রহিম। হজরত আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত প্রদান। শাদ্দাহ ইবনে আবদুল্লাহ বলেন, আবু উমামা রহমতুল্লাহি আলাই হজরত আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলিলেন, হে আমর ইবনে আবাসা, আপনি কিসের ভিত্তিতে এই দাবি করেন যে আপনি ইসলাম গ্রহণে চতুর্থ ব্যক্তি? তিনি বলিলেন, আমি ইসলামের পূর্বে জাহিলাতের যুগ হইতে লোকদেরকে গোমরাহির উপর আছে বলিয়া মনে করিতাম এবং মূর্তি পূজার কোনো গুরুত্বই দিতাম না। অতঃপর শুনিলাম মক্কায় এক ব্যক্তি গায়েবের খবর বলেন এবং নতুন নতুন কথা শোনান। আমি এই খবর পাওয়া মাত্র আপন বাহনে চড়িয়া মক্কায় উপস্থিত হইলাম। এখানে আসিয়া দেখিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মগোপন করিয়া আছেন, আর তাহার কওম তাহার উপর প্রবল হইয়া রহিয়াছে। আমি কৌশলে তাহার নিকট পৌঁছিলাম এবং জিজ্ঞাসা করিলাম, আপনি কে? তিনি বলিলেন, আমি আল্লাহর নবী। আমি জিজ্ঞাসা করিলাম, আল্লাহর নবী কাহাকে বলা হয়? তিনি বলিলেন, আল্লাহর রাসূল অর্থাৎ তাহার বার্তাবাহককে বলা হয়, তাহার বার্তাবাহক বলে। আমি বলিলাম, সত্যই কি আল্লাহ তাআলা আপনাকে পাঠাইয়াছেন? তিনি বলিলেন, হ্যাঁ। আমি বলিলাম, তিনি আপনাকে কি পয়গাম দিয়া পাঠাইয়াছেন? বলিলেন, আল্লাহ তাআলা আমাকে এই পয়গাম দিয়া পাঠাইয়াছেন যে যেন তাহাকে এক অদ্বিতীয় মানা হয় এবং তাহার সহিত কাহাকেও শরিক বা অংশীদার না করা হয়, আর মূর্তিসমূহ ভাঙ্গিয়া ফেলা হয় এবং আত্মীয়তার সম্পর্ক স্থাপন করা হয়। আমি বলিলাম, এই দিনের ওপর আপনার সঙ্গে আর কে আছেন? তিনি বলিলেন, একজন স্বাধীন ব্যক্তি ও একজন গোলাম, অথবা বলিয়াছেন একজন গোলাম ও একজন স্বাধীন ব্যক্তি। লক্ষ্য করিয়া দেখিলাম তাহার সহিত হজরত আবু বকর ইবনে আবু কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তাহার মুক্ত করা গোলাম হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আছেন। আমি বলিলাম, আমি আপনার সহিত অবস্থান করিয়া প্রকাশ্যে আপনার অনুসারী হইতে চাহি। তিনি বলিলেন, বর্তমান অবস্থায় আমার সহিত অবস্থান তোমার পক্ষে সম্ভব হইবে না। তবে তুমি এখন তোমার পরিবার পরিজনের নিকট ফিরিয়া যাও এবং যখন তুমি আমার বিজয়ের সংবাদ পাও তখন আমার নিকট চলিয়া আসিও। হজরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ইসলাম গ্রহণ পূর্বক বাড়ি ফিরিয়া আসিলাম। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করিয়া মদিনায় চলিয়া গেলেন। আমি খবরাখবর সংগ্রহ করিতে থাকিলাম। ইতোমধ্যে ইয়াসরাব অর্থাৎ মাদিনা হইতে এক কাফেলা আগমন করিল। আমি তাহাদিগকে জিজ্ঞাসা করিলাম, মক্কা হইতে যে মক্কি লোকটি তোমাদের নিকট আগমন করিয়াছেন তাহার কি খবর? তাহারা বলিল, তাহার কওম তাহাকে কতল করিবার এরাদা করিয়াছিল, কিন্তু পারে নাই। তাহার ও কওমের মাঝে আল্লাহ তাআলার সাহায্য অন্তরায় হইয়া গিয়াছে।
আর আমরা লোকজনকে তাহার প্রতি দ্রুত ঝুঁকিতেছে দেখিয়া আসিয়াছি। হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই খবর পাইয়া আমি আমার বাহনে আহরণ করিয়া মদিনায় আসিয়া উঠিলাম। আমি তাহার নিকট উপস্থিত হইয়া বলিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে চিনতে পারিয়াছেন কি? তিনি বলিলেন, হ্যাঁ, মক্কায় আমার নিকট আসিয়াছিলে, তুমি সেই ব্যক্তি নও কি? আমি বলিলাম, জি হ্যাঁ। তারপর বলিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না এমন যাহা কিছু আল্লাহ তাআলা আপনাকে শিক্ষা দিয়াছেন তাহা হইতে আমাকে শিক্ষা দান করুন। অতঃপর বর্ণনাকারী দীর্ঘ হাদিস বর্ণনা করিয়াছেন। আবু উমামা রহমতুল্লাহ আলাইহি হইতে অপর এক রেওয়াতে বর্ণিত হইয়াছে যে হযরত আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলিয়াছেন, আমি জিজ্ঞাসা করিলাম, আল্লাহ তাআলা আপনাকে কি দিয়া প্রেরণ করিয়াছেন? বলিলেন, আল্লাহ তাআলা আমাকে এই পয়গাম দিয়া প্রেরণ করিয়াছেন যেন আত্মীয়তার সম্পর্ক স্থাপন করা হয়, পরস্পর রক্তপাত বন্ধ করা হয়, পথঘাটে নিরাপদ করা হয়, মূর্তিসমূহ ভাঙ্গিয়া ফেলা হয় এবং এক আল্লাহর ইবাদত করা হয়, তাহার সহিত কাহাকেও অংশীদার করা না হয়। আমি বলিলাম, তিনি অতি উত্তম পয়গাম দিয়া আপনাকে প্রেরণ করিয়াছেন। আমি আপনাকে সাক্ষী রাখিয়া বলিতেছি যে আমি আপনার প্রতি ঈমান আনিলাম এবং আপনাকে সত্য বলিয়া স্বীকার করিলাম। আমি কি এখন আপনার সহিত অবস্থান করিব, না আমাকে অন্য কোনো আদেশ করিবেন? তিনি বলিলেন, তুমি তো দেখিতে পাইতেছ যে আমি যাহা লইয়া আসিয়াছি লোকেরা তাহা পছন্দ করিতেছে না, সুতরাং তুমি এখন তোমার পরিবারের নিকট অবস্থান করো। যখন শুনিবে আমি আমার হিজরতের স্থানে পৌঁছিয়া গিয়েছি, তখন আমার নিকট চলিয়া আসিবে। আহমদ। প্রিয় শ্রোতাবৃন্দ, আজকের ঘটনাটি ছিল এই পর্যন্তই। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের জীবনী সম্বলিত বহু ভাষায় অনূদিত বিখ্যাত গ্রন্থ হায়াতুস সাহাবায়ের প্রথম খণ্ড এবং পৃষ্ঠা নম্বর ৮৫ থেকে পাঠ করিলাম। আজকের আলোচনার নাম ছিল হযরত আমর ইবনে আবাসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাওয়াত প্রদান।